নমস্কার বন্ধুরা, রানী কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন মোমো। তাহলে চলে আসুন রেসিপিতে যাওয়া যাক। এখানে আছে ময়দা, নুন দিয়ে মাখাবো। আর এখানে রাখা আছে চিকেন মোমোর জন্য চিকেন। এটাতে দেওয়া আছে পেঁয়াজ কুচি দুটো, আদা, সামান্য রসুন কুচি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং সামান্য তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছি।
আমি এরপর হাঁড়িতে জল গরম করতে দেবো, কারণ চিকেন মোমোটা ভাপে হবে তো।
ময়দার সঙ্গে সামান্য একটু নুন দেবো, দিয়ে আমি ময়দাটা মোর মাখাতে থাকবো। অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখতে থাকবো। টোটা আমার রেডি হয়ে গেছে। এরপর মোমোর আকারে শেপ আমি পুর ভরে দিয়ে দেব। এরপর মোমোর লুচিগুলো আমি বেলে নেব। এরপর মোমোগুলো আমি বানিয়ে নেব। পুর দিয়ে দিলাম, চিকেনের পুর। এরপর সামান্য একটু জল ধারে ধারে দিয়ে দেবো। এরপর মোমো শেপে আমি বানিয়ে নেব। এরপর এই পাটটির সঙ্গে আমি এই পাটটি মুড়ে নেব। ব্যাস, আমার বানানো হয়ে গেল। আবার একটা লুচি নিয়ে নেব, আবার পুর দিয়ে দেবো, চারিদিকে একটু জল দিয়ে দেবো। এরপর আমি মোমোর আকারে শেপ দিয়ে নেব।
এরপর জলের দিকটা দিয়ে আমি একটু মুড়ে নেব, যাতে পুরটা না বেরিয়ে চলে আসে। ব্যাস, আর একটা মোমো রেডি। হবে এরকমভাবে সব মোমোগুলো আমি একটা একটা করে বানিয়ে নেব। চিকেন দিয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো। এবারে মোমো শেপটা আমি দিয়ে নেব। ব্যাস, এবারে জলের দিকটা দিয়ে আমি একটু আটকিয়ে নেব। ব্যাস, আমার আর একটা মোমো রেডি হয়ে গেল। সব মোমোগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর আমি ভাপে সিদ্ধ করতে দেবো। আমি এরপর একটা একটা করে দিয়ে দেবো। এরপর ঢাকনাটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা, আমার মোমো রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটা ছাড়িয়ে দেখায়, কি গরম। আমার মোমো রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে সস, দেখুন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই চিকেনের পুরো ভরা মোমো আপনাদেরকে একটা ভেঙে দেখায়। দেখুন, ঠাসা পুরো সেদ্ধ হয়েছে। দেখুন চিকেনটা, দেখছেন ভেঙে পড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আমার চিকেন মোমো রেডি হয়ে গেছে। আপনাদের এই চিকেন মোমো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমার এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।